আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ। আগামী দুই মে আবারও ভারী বৃষ্টিপাত সহ অস্থিতিশীল আবহাওয়ার আশঙ্কা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। দুই মে আবারও একটি সুপার স্টর্মের সম্ভাবনা রয়েছে সংযুক্ত আরব আমিরাতে। যাই হোক, সংযুক্ত আরব আমিরাতের বাসিন্দারা বৃহস্পতিবার আবারও অস্থিতিশীল আবহাওয়া পেতে পারেন। ন্যাশনাল সেন্টার অফ মেট্রোলজি পূর্বাভাস অনুসারে সংবহনশীল মেঘ তৈরি হবে বলে আশা করা হচ্ছে, যার ফলে দেশে বিক্ষিপ্ত এলাকায় বিভিন্ন তীব্রতার বৃষ্টিপাত হবে। তাপমাত্রাও উল্লেখযোগ্য হারে কমার পূর্বাভাস রয়েছে। পরিবাহী মেঘের গঠন এবং বিভিন্ন বৃষ্টিপাতের তীব্রতা নির্দিষ্ট এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা ইঙ্গিত দেয়, বিশেষ করে যেখানে উল্লেখযোগ্য পরিবাহী কার্যকলাপ ঘটে। বাতাসের গতি মাঝারি থেকে তাজা পর্যন্ত হতে পারে বলে আশা করা হচ্ছে। মেঘের উপস্থিতিতে বাতাসকে শক্তিশালী করার সম্ভাবনা রয়েছে, যার ফলে ধুলো এবং বালি উড়ে যায় এবং অনুভবিক দৃশ্যমানতা হ্রাস পায়। বাতাসের গতিবেগ পঁচিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার ঘন্টা পর্যন্ত হতে পারে। কিছু কিছু এলাকায় পঁয়ষট্টি কিলোমিটার ঘন্টা পর্যন্ত পৌঁছাবে। আরব উপসাগরে সমুদ্রের অবস্থা রুক্ষ এবং রুক্ষ থেকে মাঝারি হবে এবং ওমান সাগরে মাঝারি থেকে রুক্ষ হবে বলে আশা করা হচ্ছে। অন্যান্য আবহাওয়া সম্পর্কিত ওয়েবসাইটগুলো দিনের বেলা বজ্রবৃত্তির সম্ভাবনা নির্দেশ করছে। একটি মাঝারি সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সত্তর শতাংশ। এছাড়া রাত নাগাদ পরিবর্তনশীল মেঘ এবং বিক্ষিপ্ত বজ্রঝড় সহ বৃষ্টির সম্ভাবনা পঞ্চাশ শতাংশ কমে যায়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আমাদের যে সকল প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতে বসবাস করছেন, অবশ্যই অবশ্যই আপনারা এই খবরটি সবার সাথে শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ সংবাদটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।